শীত প্রধান দেশে লাউ গাছে অধিক ফলন যদি পেতে চান তাহলে সঠিক সময়ে বেশ কিছু কাজ আছে যা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। যেমন কি বললাম, শীত প্রধান দেশে আমাদের হাতে সময় অনেক কম, তাই আমরা কিন্তু চাইলেও বাংলাদেশের মতো ভুরি ভুরি লাউ পেতে পারি না। এই জন্য এই অল্প সময়ে কিভাবে আপনারা বেশি লাউ পেতে পারেন, এই জন্য লাউ গাছে স্টেপ বাই স্টেপ কিছু কাজ থাকে যেগুলো আমাদের করতে হয়। তাছাড়া লাস্ট টাইম বেশ কিছু লোক কমেন্ট করেছে যে আপু একই ভিডিও আপনি কেন বারবার করতে যান, তাই ভেবেছিলাম আমি আপনাদের জন্য আর কোনো ভিডিওই করব না, এটা আমি অলরেডি বলেও দিয়েছিলাম। অনেক লাভলি ভিউয়ার্স আমাকে ইনবক্স করেছেন, পার্সোনালি কমেন্ট করেছেন যে আপু আমরা একদমই নতুন, তাদের কথা না শুনে প্লিজ আমাদেরকে স্টেপ বাই স্টেপ আপনি একটু বুঝিয়ে দেন, এতে করে আমাদের ফলনটা ভালো হবে। তাই ভাবলাম যে দুই একজনের কথা শুনে কেনই বা আমি আমার লাভলি ভিউয়ার্সদের এইসব থেকে বঞ্চিত রাখবো। তো চলেন কথা না বাড়িয়ে লাউ গাছে কোন জিনিসগুলো আমাদের স্টেপ বাই স্টেপ করতে হয় সেটা আমরা একটু দেখে নেই। সবার আগে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ গাছগুলো আলহামদুলিল্লাহ কত ছোট ছোট লাগিয়েছিলাম, অনেক ঠান্ডা শীত এইগুলো পেরিয়ে এখন কিন্তু এরা হাসছে খেলছে, কোনো গাছের পাতা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত নষ্ট হয়নি। তো এই যে আমরা লাউ গাছগুলো লাগিয়েছি, লাগানোর পর কিন্তু অনেক বেশি ডালপালাও আমরা দেখতে পাচ্ছি যে ছেড়েছে, তাই না? তো এখন আমাদের অনেক সময় দেখা যায় কি লাউ গাছ বাড়তেই থাকে বাড়তেই থাকে, কোনো ছেলে ফুল বা মেয়ে ফুল আসে না, ছেলে ফুল আসলেও মেয়ে ফুল আসে না। তার কারণটা কি? একদম যারা নতুন তাদেরকে বলে দিচ্ছি, মেইন যে লাউ গাছ, এই যে দেখতে পাচ্ছেন মেইন লাউ গাছ, এই মেইন লাউ গাছটা হচ্ছে first generation, I mean one G ডাল। আর এই যে মেন লাউ গাছ একদম মাটির নিচ থেকে আপনারা বারোটি পাতা পর্যন্ত গুনবেন, বারো থেকে চোদ্দোটি পাতা। তারপর মাথার উপরে আপনারা যে কাজ করবেন, মাথাটিকে কেটে দিবেন, এটাকেই বলা হয় ওয়ান জি কাটিং। আর এই one G cutting most important, আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচ দিক থেকে এত শাক হয়ে গেছে, প্রতিবারই তাই করি, পেছনের দিকের কাজকাম করতেই পারি না। তো এই যে যেমন কি আমরা দেখছি, এই যে এই গাছটি দেখেন, নিচের দিকে যে ডালগুলো বের হবে এই শাখাগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, সব ক্লিয়ার করে ফেলতে হবে। এরপর নিচের দিকে কিন্তু এক দুই, তার নিচে আরও দুইটি ছিল, এক দুই তিন চার পাঁচ, তারপরে হচ্ছে এই যে দেখেন ছয়, তারপরে সাত, এই যে দেখেন এখানে কিন্তু একটি ডাল হয়েছে সেকেন্ড জেনারেশনে, এটা আমি কেটে ফেলবো। এই যে সাত, তারপরে আট নয় দশ এগারো, এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো, তারপর হচ্ছে ষোলো সতেরো আঠারো। এই ডালে আমাদের আঠারোটি কিন্তু পাতা হয়ে গেছে অলরেডি।
তো ওই যে দেখেন আমি নিচ থেকে প্রথম লাউটিকে গুনে এই যে এই ডালটি পর্যন্ত উনিশটি পাতা হয়ে গেছে। তো আমি চাচ্ছিলাম না যে আপনাদেরকে এই ভিডিওটি শো করব, কিন্তু অনেকের রিকোয়েস্টে ভাবলাম যে না, আমি নিজে নিজে কেন করব, আমার লাভলি ভিউয়ার্সের সাথে শো করি। এই যে উনিশটি পাতার পর এই যে দেখতে পাচ্ছেন যে মাথাটি, আপনাদের কি করতে হবে জানেন? খুব সিম্পল, এটা কিন্তু অধিক ফলন পেতে এই কাজটি আপনাদের খুবই জরুরি। এই যে যে মাথাটি আপনারা কেটে দিবেন, এই মাথাটি কেটে দেওয়ার ফলে আপনাদের সাইড থেকে এই যে দেখেন, এই যে একটি শাখা, এই যে একটি শাখা, তারপরে ওই যে দেখেন অলমোস্ট আমি দেখাচ্ছি, এই যে এই যে শাখা, এই শাখাগুলো যখন বের হবে সেটাকে বলা হয় সেকেন্ড জেনারেশন। যেটা কিনা ওই যে দেখেন আমি ওইখানে ওয়ান জি কাটিং করার পর এই যে যে ডালগুলো বের হয়েছে, এই যে দেখেন যে শাখাগুলো যে বের হয়েছে, এইগুলো হচ্ছে সেকেন্ড জেনারেশন। আর এই যে সেকেন্ড জেনারেশনের মাথা, এটা কেটে দিতে হবে আবার এমন করে গুনে যখন দশটি পাতা আপনার হবে। এই যে দেখেন সেকেন্ড জেনারেশনে কিন্তু আপনার লাউ আসে বরাবরই, এই যে লাউ আসে সেকেন্ড জেনারেশনের ডালে এবং ছেলে ফুল আসে। এই যে যখন আপনারা সেকেন্ড জেনারেশনটি কাটবেন তখন আপনার থার্ড জেনারেশন বের হবে, সেই ডালে আপনারা ভুরি ভুরি লাউ পাবেন। তো এখন হচ্ছে আমাদের দেখে দেখে সব যে ফার্স্ট যে ওয়ান জি যে cutting, two G three G আমরা পরে করব, আগে ওয়ান জিগুলো আমরা করে নিব। যেমন কি আমি এটা করলাম, এখানে তিনটি লাউ গাছ, এই যে দেখেন তিনটি লাউ গাছেরই এখন ওয়ান জি কাটিং আমি করে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার যতগুলো লাউ গাছ আছে, এখানে তিনটি, তারপর হচ্ছে এখানে দুটি, এই পাঁচটি গাছের ওয়ান জি কাটিং আমি করে দিয়েছি। আর এই যে পটে, এই পটে আমি এই যে এটার করে দিয়েছি, এটা চোদ্দোটি পাতা হয়েছে আর এইটাই দশটি পাতা হয়েছে। তাই এটা যখন একটু মাচাতে উঠবে তখন আমি ওয়ান জি কাটিং করব। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরও একটু বড় হলে আমি ওয়ান জি কাটিং দিব, এখন না। এখন যে কাজটি করব, নিচের দিকের পাতাগুলোকে আমি বাছাই করে দিব। এই যত্নটি এই সময় খুবই ইম্পর্টেন্ট, যদি লাউ গাছে অধিক ফলন পেতে চান এই ছোট্ট একটি কাজ আপনাদের করে দিতে হবে। গাছের one G cutting most important, না হয়তো আপনাদের ডালপালা ডগা পাতা দিয়ে গাছ মাচা ভরে যাবে, আপনারা কিন্তু লাউয়ের সন্ধান একদমই পাবেন না। অবশ্যই মনে রাখবেন লাউ গাছে অধিক ফলনের জন্য এই ছোট্ট কাজটি আপনাদের অবশ্যই করণীয়। ওয়ান জি কাটিং লাউ গাছের জন্য খুব ইম্পর্টেন্ট, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এই কাজটি এক্ষুনি করে দেন। যাদের লাউ গাছটি চোদ্দ থেকে বারোটি পাতা হয়ে গেছে, পনেরো ষোলোটি হলেও মনে করবেন যে এটা একদমই রাইট টাইম, আপনারা করে দিবেন। এতে করে সাইড থেকে যে শাখাগুলো বের হবে টু জির ডাল, সেটা ইম্পর্টেন্ট। ওয়ান জির ডালে যদি কোনো ফুল বা ফল চলে আসে, সেই ফুল আর ফল আপনাদের কখনোই টিকবে না, এটা মনে রাখবেন। তো আশা রাখছি এই ছোট্ট কাজটি আপনারা করে দিবেন, লাউ গাছের জন্য অবশ্যই কাজে লাগবে। আর কিভাবে করবেন আপনারা সঠিক ওয়েতে সেটা তো দেখেই নিলেন। প্রত্যেকটি গাছের নিচ থেকে পাতা আপনারা গুনে দেখবেন, তারপরে মাথাটি আলতো করে হাতটি ভালো করে ধুয়ে স্যানিটাইজ করে তারপরে পিঞ্চ করে মাথাটি কেটে দেবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।